বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনাজপুর ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আসছি। এটা হচ্ছে দিন দীপ্ত কৃষি অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ মনোনীত ব্যক্তি প্রতিষ্ঠান সম্পর্কিত তথ্যাবলী, মনোনয়নের জন্য আবেদনপত্র। এটা আমাকে দিয়েছে দীপ্ত টিভি থেকে। তো এটা আপনার দীপ্ত টিভি, এটার বিষয় হচ্ছে অ্যাওয়ার্ড দিবে আর কি, দীপ্ত টিভি অ্যাওয়ার্ড। তো আমার এটা দেখে তারা অনেক খুশি হয়েছে, যার কারণে এটা দিয়েছে এবং এগুলো লিখতে বলেছে। আমি এগুলো সব লিখে কমপ্লিট করে এটা পাঠাচ্ছি। তো আশা করা যায় ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট হতে পারে। তো এখানে আরও কিছু আছে, তা নিয়ম বা কী কী করতে হবে সব কিছুই। তো আমি এগুলো সব কিছু রেডি করে দিয়েছি যতটুকু পেরেছি, অনেক কাজের ফাঁকে ব্যস্ততার মাঝে। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে আমরা একটা ভালো কিছু ফলাফল পাই ইনশাআল্লাহ। এটার পুরস্কারও দিবে। তো আমি এগুলো পেপার কাটিং দিয়েছি, আর এগুলো হচ্ছে আমাদের যে অনলাইন যত চ্যানেল, করতোয়া, মাছরাঙা নিউজ, তারপর আরও যা যা আছে আমাদের dog house Dinajpur, B D T V, channel I, অন্যান্য সবগুলোই আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা রেজাল্ট হবে। তো আপনারা সকলে দোয়া করবেন, এবং কেউ যদি অনলাইনে রেজিস্ট্রেশন করতে চান তাহলে এইটাতে রেজিস্ট্রেশন করবেন, এখনও সময় আছে, বারো তারিখ পর্যন্ত শেষ টাইম। তো যে বারো ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা কেউ করতে চাইলে অনলাইনে করতে পারেন এইটা ঠিকানায়। তো ওকে, ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।